This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রিসেন্টলি ভারত সরকার একটা খুব মানে বোল্ড ডিসিশন নিয়েছে। সেই বোল্ড ডিসিশনটা কি? বাংলাদেশের সঙ্গে টোটাল স্থলপথে সমস্ত রকম ব্যবসা বাণিজ্য বন্ধর একটা মানে অর্ডার দিয়েছে, এবং যেটা এটা আরও অনেক দিন আগে হওয়া উচিত ছিল, কারণ এটা খুব লেটে হয়ে গেছে। কারণ বাংলাদেশের কি টোটালি পুরো মানে রাজাকার জামাত থেকে শুরু করে এবং টেরোরিস্ট গ্রুপ আর কি, যারা পাকিস্তানের আইএসআই মানে আদতে চলছে এখন বর্তমানে। যদিও উনিশশো একাত্তর সালে আমাদের অগ্নিকন্যা ইন্দিরা গান্ধীর যে অবদান, সেটাকে বাংলাদেশ এখন ভুলে গেছে। তারা এখন পাকিস্তানকে বড় ভাই ভাবছে এবং পাকিস্তান নাকি তাদেরকে সমস্ত দিক থেকে হেল্প করবে। তো ভালো কথা, করুক, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশ কিন্তু টোটালি পুরো বিভিন্ন রকমের এদের যে সমস্ত উগ্র বক্তব্য তোমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছুতে দেখতে পাচ্ছ। রিসেন্টলি পয়েল আমাদের মানে পাকিস্তান এবং ইন্ডিয়ার সঙ্গে যে একটা কনফ্লিক্ট চলছিল, অপারেশন সিঁদুর হয়েছিল, সেখানে বাংলাদেশ কী করেছিল, টোটাল পুরো পাকিস্তানকে সমস্ত কিছুতে সহায়তা করছে, হেল্প করছে, সব কিছু করছে। তো আমি মনে করি যেহেতু বাংলাদেশ পাকিস্তানকে সহায়তা করছে, হেল্প করছে, তাহলে পাকিস্তান থেকে তারা চাল, ডাল, চিনি, ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে আসুক বা চীন থেকে নিয়ে আসুক, কোনো অসুবিধা নেই। ভারত সরকারের উচিত ইমিডিয়েটলি টোটাল বাংলাদেশ থেকে টোটালি পুরো কমিউনিকেশন বন্ধ করা এবং বাংলাদেশের যত হাই কমিশনার ফমিশনার যা কিছু আছে সব মানে লোটা কম্বল বস্তাবাদি পাঠিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিক। কারণ এরা এখানে টেটা টোটাল থেকে টোটালি পাকিস্তানের স্পাইগিরি করছে এবং আইএসআই দালালি করছে, করে পুরো টোটাল পুরো আমাদের ভারতের পুরো নিরাপত্তা বিঘ্নিত করছে বন্ধুরা। তার সঙ্গে তার্কি বা তুর্কিও কিন্তু হেল্প করছে বাংলাদেশকে। এটা একটা টোটালি পুরো একটা ষড়যন্ত্র চলছে। কখনো বলছে চিকেন চিকেন নেক নিয়ে নেবে, কখনো বলছে সেভেন সিস্টার নিয়ে নেবে, কখনো বলছে কলকাতা দখল করবে। এগুলো কিন্তু মানে হালকাভাবে নিলে হবে না বন্ধুরা। এখানে কিন্তু অনেক কিন্তু লজিক আছে। এরা কিন্তু টোটালি ভিতরে রোহিঙ্গা তো রোহিঙ্গা টোহিঙ্গা সমস্ত কিছু বাংলা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সেভেন সিস্টার ঢুকিয়েছে, ঢুকিয়ে voter I card, Aadhaar card ফাটার কার্ড অনেক কিছু করে টোটাল অনেক তথ্য ওদের কাছে রয়েছে। দ্বিতীয়ত, না হলে কিন্তু ওরা এই সমস্ত কথাবার্তা বলতে পারতো না। এতটা সাহস কী হয় এইটুকুনি টুকরো একটা দেশ যেটা ভারতের পেটের মধ্যে ঢুকে রয়েছে হালকা করে, সেক্ষেত্রে আমরা জল মানে সমস্ত কিছুভাবে অ্যাকশন নেওয়া যায়, তাও সত্ত্বেও এত সাহস করতে পারে। সাহসটা পাচ্ছে একটা দুটো জায়গা থেকে। একটা হচ্ছে কি পাকিস্তান এদেরকে সহায়তা করছে, আইএসআই এদেরকে সহায়তা করছে, পাকিস্তানের জঙ্গি টেরোরিস্ট গ্রুপগুলো অলরেডি জঙ্গি টেরোরিস্ট গ্রুপ বাংলাদেশে এসে ঢুকে রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। নাহলে ওরা এত বড় কিন্তু বাহতা দিতে পারতো না। দ্বিতীয়ত কথা, তার্কি ওদেরকেও কিন্তু ভিতরে ভিতরে সাহায্য করছে বা তুর্কি। এবার দেখো বন্ধুরা, এরা কি করছে, এরা ভিতরে মানে অনেক ক্ষেত্রে আমাদের বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার তথা সেভেন সিস্টার কিছু স্টেটের মধ্যে এখনও কাটা তার পর্যন্ত নেই। সেই কাটা তারগুলো জানি না কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার একে অপরের ঘাড়ে দোষ চাপাচ্ছে, দোষ চাপিয়ে লাভ নেই। আমার কথা হচ্ছে যে রাজ্যে হোক রাজ্য সরকারকে কোঅপারেশন করতে হবে নিরাপত্তার সাহায্যে। আজকে যদি পশ্চিমবাংলা যদি এই সমস্ত মানে জামাত, রাজাকার এই সমস্ত ঢুকে যে অ্যাটাক করে বা তাইলে সেক্ষেত্রে পশ্চিমবাংলা সরকারকে তো সেটা টাকা দিতে হবে, বাংলার পশ্চিমবাংলার মানুষেরই তো ক্ষতি হবে না।
তো সেক্ষেত্রে রাজ্য কেন্দ্র সরকার এখন যা টেকনোলজি এসছে, কাঁটাতারে বেড়া দিতে বেশি সময় লাগে না, পনেরো দিনের মধ্যে পুরো বেড়া কভার করা হয়ে যায় এবং আরও মডার্ন সেন্সার টেন্সার সমস্ত কিছু র্যাডার ফ্যাডার বসিয়ে তা অনেক কিছু করা যায়। তো সেগুলো খুব তাড়াতাড়ি গভর্নমেন্টদেরকে অনুরোধ করবো, সেন্ট্রাল এবং রাজ্য একত্র মিলে টোটাল পুরো বাংলাদেশ মানে বর্ডারটাকে পুরো টোটালি পাকা এবং পাকিস্তানেরও যদি কিছু বর্ডার ফাঁকা থাকে ইমিডিয়েটলি অন্যদিকে বাজেট কমিয়ে দিয়ে তাড়াতাড়ি পুরো একদম বর্ডারগুলোকে পুরো ফেন্সিং করা হোক, মজবুত ফেন্সিং, যেখানে পুরো মডার্ন টেকনোলজি বসবে, সমস্ত কিছু বসবে, দেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এটা তো গেল। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের টোটালি পুরো এখন মানে এরা যা করছে টোটাল বাংলাদেশের সমস্ত কিছু স্টপ করে দেওয়া উচিত, করে বাংলাদেশকে যথোপযুক্ত শিক্ষা দিতে হবে। এবং এই এরা বাংলাদেশের জাতির পিতাকে ভুলে যাচ্ছে, মানে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে ভুলে যাচ্ছে, তারপরে শেখ হাসিনার উপরে তো এরকম অত্যাচার করেছে, সঙ্গে হচ্ছে ভারতের বিরুদ্ধে এরা যা এগেনস্টে কথাবার্তা বলছে তার ক্ষেত্রে ভারতের কোনো রকমের মানে বেশি গান্ধীর মতো নীতি আদর্শ এখন এদের সাথে নিলে চলবে না, এদের সাথে নেতাজির মতো নীতি নীতি আদর্শ চলতে হবে, নাহলে কিন্তু হবে না বন্ধুরা। এটা টোটালি ভাবছে কি ভারত তো কিছু বলছে না, তাহলে সেক্ষেত্রে সংখ্যালঘুদের উপর যেভাবে অত্যাচার করছে বন্ধুরা, আমার একটা মোবাইল স্ক্রিনে একটা ফটো দেখতে পাচ্ছ, এই যে ভদ্রলোক, তার নাম হচ্ছে মিন্টু কুমার দে, বাংলা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ে অর্থাৎ তিনি একজন মানে লোক আর কি, তার উপর এইভাবে পরে চাকু ঘাত, মানে শুধুমাত্র তার এই ধর্ম দেখে তাকে কিন্তু এইভাবে অত্যাচার করা হয় সেখানে, এভাবে চলছে। ধর্মান্তরিত থেকে শুরু করে বাংলাদেশ সংখ্যালঘু হিন্দু মুসলিম সরি হিন্দু খ্রিশ্চানস বৌদ্ধ জৈন সমস্ত মানুষের উপর অত্যাচার চলছে এভাবে। এমনকি যারা সুশিক্ষিত যেমন আমার মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা রয়েছে তাদের উপরে অত্যাচার চলছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ কিন্তু শুধরাবে না এইভাবে, কারণ ওখানে এখন ওরা কিন্তু টোটালি পুরো পাকিস্তান এর টোটালি পুরো কথা অনুযায়ী চলছে এবং পাকিস্তান এদেরকে পরিচালনা করছে, আইএসআই এদেরকে পরিচালনা করছে। তাই এদেরকে যথোপযুক্ত শিক্ষা দেওয়ার উপযুক্ত সময় এসছে, না হলে কিন্তু ওই এদের সাথে নরম কথায় কোনো কিচ্ছু হবে না। যেমন পাকিস্তানে অপারেশন সিন্দুর হয়েছে, তেমনি বাংলাদেশে কোনো কিছু একটা এই ব্যবস্থা কিন্তু করতে হবে, না হলে কিন্তু কিচ্ছু হবে না। বাংলাদেশকে সমস্ত ইকোনমিক্যালি সমস্ত দিক থেকে টোটালি পুরো ব্যান করতে হবে, না হলে হবে না। ও ও দেশ কী হলো না হলো আমাদের দেখার দরকার নেই, আমার ভারতবর্ষ, আমার ভারত মা, ভারত মাতাকে আমাদেরকে রক্ষা করতে হবে। তাই জন্য সমস্ত মানুষকে বলবো সচেতন থাকুন, পশ্চিমবাংলার সমস্ত মানুষ সতর্ক থাকুন, বিশেষ করে বর্ডার সংলগ্ন এরিয়াগুলোতে আপনারা চোখ কান নাক চোখ কান খুলে রাখুন, পুলিশকে সমস্ত রিপোর্ট করুন, যেই সমস্ত যাই কিছু থাকবে কোনো মানে অবৈধ অনুপ্রবেশ দেখলে পুলিশকে, লোকাল পুলিশ এবং সেনাবাহিনীকে জানান এবং দেশের সঙ্গে থাকুন, দেশের পক্ষে থাকুন, আর কি দেশের জন্য লড়াই করুন বন্ধুরা। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।